এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম ওয়ার সেম, কোনো ডিফারেন্স নাই। অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, কালামানিক, যে কিনবেন সে জিতবেন, তার রাশি হবে একশো একশো।
রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস টয়োটা স্কোয়ার নোয়া দুই হাজার সতেরো নিউ শেপ, দুই হাজার পঁচিশের চার মাসের রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা। Headlight, L E D projection, fog light, সামনে একটা একটা অসাধারণ একটা চমলক্ষ একটা গ্রিল এবং সামনে রয়েছে একটা নিকিলের বাম্পার এবং হেডলাইট, ফগ লাইট এবং নিচের ফগ লাইট এবং নিকিলের একটা ফগ লাইটের নিচে স্টল রয়েছে এবং গাড়িটা একবার অসাধারণ ফ্রেশ এবং গাড়িটা বাংলাদেশে একবার নতুন গাড়ি। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
সেম
ডাবল মনিটরের গাড়ি, দুই দরজা পাওয়ার, পুশি স্টার্ট। একবারে দেখেন এটা জাপানের পলিটা পর্যন্ত এখন তো খোলানো হয়নি, একবার অসাধারণ ফ্রেশ।
জাপানি পলি।
জি, ভিতরে
ওকে, পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে একষট্টি হাজার প্লাস, আর ভিতরটা একদম অসাম, সিলিং মনিটরও আছে,
জি একবার অসাম, সিলিং মনিটর সহ,
টু ডোর পাওয়ার,
দুই দরজা পাওয়ার, পুশি স্টার্ট, গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। একবার এক কথায় বলা যায় গাড়িটা একবার অসাম, একবার ভিতরটা একবারে ফ্রেশ। আর পিছনে সাইড দেন একবার অসাধারণ ফ্রেশ, পিছনে ব্যাক লাইট এবং ফোর স্টারের গাড়ি, ডি অটো থেকে পারচেস করেছে গাড়িটা এবং বারো সিরিয়ালের অসাম একটা গাড়ি। গাড়িটা পিছনে সাইড দেখলে বোঝা যাইতেছে একবার জাপান যেই বাজে আছে সেই বাজে গাড়িটা আছে। ভদ্রলোক গাড়িটা খুব কম চালাইছে, ভিতরটা একবারে তাজমহল, একবার ভেতরটা দেন একবার পুরো তাজমহল। মনিটরের পেপারটা পর্যন্ত এখন তো খোলাই নেই গিয়া, ডাবল মনিটরের গাড়ি, একবার অসাধারণ ফ্রেশ এবং নিখুঁতের মতন। সিটগুলো রয়েছে কফি কালারের, একবার অরিজিনাল আঠারো উনিশশো স্কোয়ার নোয়ার সিট কাভারগুলো ইনস্টল করা রয়েছে। এবং বাম সাইড দেখেন অসাধারণ ফ্রেশ এবং টায়ার চারটেই নতুন, Yokohama Japan.
Yokohama tyre,
আর ভিতরটা দেখেন একবারে কাপ হোল্ডার রয়েছে, এ দেখেন আবার আপনার double cup holder, table system এবং ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ।
double cup holder
এবং এই গাড়িতে চলা আর মনে করেন যে বাসায় ঘুমায় ঘুমায় চলা একই কথা, সেম কথা।
সেম,
এবং গাড়িটা একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এক কথায় বলা যায় গাড়িটা একবার নতুন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
আপনার ইঞ্জিনটা দেখলে বোঝা যাইতেছে জাপান তোর মনে কালকে আসছে গাড়িটা একবার অসাধারণ।
আঠারোশো,
সিসি আঠারোশো, প্রত্যেকটা গিয়ার বক্স, ইঞ্জিন, প্রত্যেকটা নাট একবারে একশো একশো। জাপানি স্টিকারের পুরো মনে করেন যে বাহার দেখেন, এক মাখন একটা গাড়ি।
একদম মাখন।
এই গাড়িটা যে কিনবেন সে জিতবেন।
তার রাশি হয়ে যাবে একশো একশো। দুই হাজার সতেরো নিউ শেপ, দুই হাজার পঁচিশের চার মাসের রেজিস্ট্রেশন এবং এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম ওয়ার সেম, কোনো ডিফারেন্স নাই। অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, কালামানিক, যে কিনবেন সে জিতবেন, তার রাশি হবে একশো একশো। দাম পড়বে হলো একত্রিশ লাখ পঞ্চাশ, আজকের প্রাইসে আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।